আজকে নিজের ভাইপো আলালের দুলাল দিল্লিতে ছিল। 11 সালে আমরা খেটে খুঁটে নন্দীগ্রামে 42 জন লোক মরেছে, গোটা রাজ্যে হাজার হাজার লোক মরেছে। তারপরে তিনি প্লেনে করে কলকাতায় ল্যান্ড করেছেন আর সোনার চামচ দিয়ে তিনি পশ্চিম বাংলার মালিক হয়ে গেছেন। তাই তৃণমূল কংগ্রেসের নেত্রী যখন তার পরিবারের মধ্যে ঢুকেছে, পরিবারবাদ এই রাজ্যে স্থাপন করার চেষ্টা করেছে, তখন আপনাদের সেবক শুভেন্দু তাকে ছেড়ে দিয়ে লড়াইয়ের মাঠে এসেছে। এই ভদ্র মহিলা সব জায়গায় ঘুরে ঘুরে বলছে রামনবমী আসবে, 17 তারিখ ভোটের আগে দাঙ্গা করবে। এই লোকটা আপনার গোটা পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি করেন, তাই তার সঙ্গ আমি ছেড়েছি। What Bengal thinks today, rest of the India thinks tomorrow. অর্থাৎ বাংলা করলে দাঁড়ায়, মহামতি গোখলে বলেছেন আজকে বাংলা যা ভাবে আগামী দিনে ভারতবর্ষ তাই ভাবে। সেই সময় বরেণ্য নেতা স্বাধীনতা সংগ্রামী চিত্তরঞ্জন দাস তিনি বলতেন, মেদিনীপুর যা আজকে ভাবে বাংলা আগামীকাল তা ভাবে। এটা চিত্তরঞ্জন দাসের কথা। আমরা তো কেউ 47-এ স্বাধীনতা পাইনি। আমরা সর্বাধিনায়ক আমাদের 25 বছরের সাংসদ সতীশ সামন্তর নেতৃত্বে গাঁ থেকে গিয়ে নেতা হওয়া মুখ্যমন্ত্রী হয়েছিলেন অজয় মুখার্জির নেতৃত্বে, সুশীল ধারার নেতৃত্বে, মা মাতঙ্গিনীর আত্মবলিদানে আমরা 42-এর 17ই ডিসেম্বর স্বাধীনতা পেয়েছি। আমাদের মাথা নত কেউ করতে পারেনি। উত্তরপ্রদেশের বালিয়াতে জাতীয় সরকার হয়েছিল, 20 দিনের বেশি রাখতে পারেনি। মহারাষ্ট্রের সাতারাতে জাতীয় সরকার হয়েছিল, সেখানেও 2 মাসের বেশি থাকতে পারেনি। আর আমরা সতীশবাবুর নেতৃত্বে 22 মাস ব্রিটিশকে রুখে দিয়েছিলাম। এটাই হলো সেই মেদিনীপুর। এই মেদিনীপুরে সব সময় মাথা উঁচু করে লড়াই হয়।
আমি তৃণমূল কংগ্রেসের এমপি ছিলাম, আমাকে বিধানসভায় দাঁড় করিয়ে মন্ত্রী করেছে। আমার কাছ থেকে কেউ পদ কেড়ে নেয়নি, আমি ছুঁড়ে ফেলে দিয়ে এসছি আমার মন্ত্রিত্ব, বিধায়কের পদ এবং এইচডিএ চেয়ারম্যান সহ যা যা পদ তৃণমূল আমাকে দিয়েছিল। কেন দিয়ে এসছি? তার প্রধান কারণ হলো মমতা ব্যানার্জির তোষণের রাজনীতি, বিভাজনের রাজনীতি। এই দেখছেন না রামনবমী আসবে, কোন অন্য ধর্মের লোক বলছে না, অন্য ধর্মের লোক বলছে না যে রামনবমীতে অশান্তি হবে। এই ভদ্র মহিলা সব জায়গায় ঘুরে ঘুরে বলছে রামনবমী আসবে, 17 তারিখ ভোটের আগে দাঙ্গা করবে। এই লোকটা আপনার গোটা পশ্চিমবঙ্গে বিভাজনের রাজনীতি করেন, তাই তার সঙ্গ আমি ছেড়েছি। এবং সাথে সাথে 11 সালের আগে বলতো আমার কোনো পরিবার নেই, আমার পরিবার আপনারা জনগণ, মা যতদিন জীবিত আছেন মায়ের সেবা করি, মা চলে যাওয়ার পরে পশ্চিম বাংলার জনগণই হলো আমার পরিবার। এটা মাননীয়া পিসিমণির কথা ছিল 11-র আগে। আমরা খেটে খুঁটে কি লড়াই হয়েছে আপনারা বর্ষিয়ান লোকেরা আপনারা জানেন কি লড়াইটা আমরা করেছি। এই জেলা থেকেই তৎকালীন বামফ্রন্টের 235, আমরা 30। 2009 সালে 5ই জানুয়ারি ফিরোজা বিবিকে উপনির্বাচনে জিতিয়ে আমরা এই দম্ভ আগের সরকারের ভেঙে দিয়েছিলাম। কারণ মেদিনীপুর এটা পারে, মেদিনীপুর পারে নন্দীগ্রামের কৃষক আন্দোলন করতে, মেদিনীপুর পারে বামপন্থীদের খাদ্য আন্দোলন বা তেভাগা আন্দোলন করতে। রুইবে যে কাটবে সে, লাঙ্গল যার জমি তার, আমরাই পারি মেদিনীপুর। আজকে নিজের ভাইপো আলালের দুলাল দিল্লিতে ছিল। 11 সালে আমরা খেটে খুঁটে নন্দীগ্রামে 42 জন লোক মরেছে, গোটা রাজ্যে হাজার হাজার লোক মরেছে। তারপরে তিনি প্লেনে করে কলকাতায় ল্যান্ড করেছেন আর সোনার চামচ দিয়ে তিনি পশ্চিম বাংলার মালিক হয়ে গেছেন। তাই তৃণমূল কংগ্রেসের নেত্রী যখন তার পরিবারের মধ্যে ঢুকেছে, পরিবারবাদ এই রাজ্যে স্থাপন করার চেষ্টা করেছে, তখন আপনাদের সেবক শুভেন্দু তাকে ছেড়ে দিয়ে লড়াইয়ের মাঠে এসেছে। আপনারা দেখেছেন 2021 সালে আমাকে সর্বভারতীয় নেতারা বললেন, আগে নাম ঘোষণা হয়েছে মমতা ব্যানার্জির, নিজেই ঘোষণা করেছে। 2021-এর 18ই জানুয়ারি নন্দীগ্রামে তেখালিতে বললেন আমি দাঁড়াবো, আমার বড় বোন ভবানীপুর, ছোট বোন নন্দীগ্রাম। আমি বলিনি, আপনি এসেছেন আমার জায়গায়, আমাকে আমাদের নেতারা বলেছেন যাও তুমি ওখানে লড়ো, তোমাকে পরীক্ষা দিতে হবে। আমি কাঁধে দায়িত্ব তুলে নিয়েছি। 65,000 সংখ্যালঘু ভোট, 24% তাদের কাছে গিয়ে বিষ মিশিয়ে প্রচার করেছে মমতা ব্যানার্জি। সিএএ মানে এনআরসি, ডিটেনশন ক্যাম্প, সবাইকে তাড়িয়ে দেবে। বিজেপি মানে হিন্দুদের পার্টি, বিজেপি আপনাদের দেখবে না। আমি সেই কেন্দ্রে 1956 ভোটে মমতা ব্যানার্জিকে পরাজিত করেছি। তারপরে আপনারা 3 বছরের লড়াই দেখেছেন, আমার একার লড়াই নয়, আপনাদের সবার লড়াই।